এই বাংলাদেশ রাষ্ট্রের শত্রু প্রশ্নে কোনো আপোষ হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বারবার এই দেশের মানুষকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। ঠিক একইভাবে গত বছরের 36 দিনের আন্দোলনে বাংলাদেশের দামাল ছেলেরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়াতে, প্রান্তে প্রান্তে, মহল্লায় মহল্লায় আবাবিলের মতো আসমান থেকে নেমে এসে আবু সাইদ হয়ে বুক চিতিয়ে বলে দিয়েছিল, দিল্লির আধিপত্যবাদকে আমরা মানব না, আগেও মানি নাই, ভবিষ্যতেও মানব না। এই মানানোর প্রশ্নে শুধু মানিকগঞ্জ না, বাংলাদেশের কোনো স্বাধীনতাকামী, কোন সুপুরুষ, কোন আবু সাইদের উত্তরসূরিরা কোনোদিন মুগ্ধের মতো পানি দিতে দিতে বুকের তাজা রক্ত দিয়ে দেবে, কিন্তু লাল সবুজের পতাকাকে বুক থেকে মাটিতে ফেলে শকুনের গায়ে দিয়ে দিবে, এটা হতে দেবে না। আমরাও দেব না ইনশাআল্লাহ, মানিকগঞ্জবাসীও দেবে না। এটাই হচ্ছে 36 জুলাইয়ের নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের নাম হচ্ছে বাংলাদেশ 2, এবং সেই বাংলাদেশ 2 গড়নে যেই যেই ব্যানারে কাজ করছেন, যেই যেই রাজনৈতিক দলেই আপনি থাকেন, আমাদের মোদ্দা কথা হচ্ছে।